বন্ধুরা, চারই আগস্ট শ্রাবণের তৃতীয় সোমবারের দিন মহাদেবের শিবলিঙ্গ থেকে একটি গোপন বস্তু চুপচাপ নিয়ে আসুন। আজ আমরা যে বিষয়টি বলতে চলেছি এটি কেবল একটি সাধারণ তথ্য নয়, বরং একটি গুপ্ত রহস্য। এমন এক রহস্য যা খুব কম সংখ্যক সাধকেরাই জানেন। এই রহস্য জেনে নিলে আপনার জীবনের দিশা বদলে যাবে। হ্যাঁ বন্ধুরা, এই সেই গোপন বস্তু যদি তা শ্রাবণ মাসে শিবলিঙ্গ থেকে সঠিকভাবে বাড়িতে নিয়ে আসতে পারেন, তবে একজন দরিদ্র মানুষও ধনী হয়ে ওঠেন। ঋণের জর্জরিত মানুষ পৌঁছে যান উন্নতির শিখরে। সন্তান, চাকরি, বিবাহের মতো বড় থেকে বড় সমস্যার সমাধান সহজেই হয়ে যায়। ইতিমধ্যেই বহু মানুষ এটি পরীক্ষা করে দেখেছেন এবং তাদের জীবন অলৌকিকভাবে বদলে গেছে। আর এবার সেই সুযোগ আপনার সামনে। শুধু একটু ধৈর্য রাখুন, চোখ কান খোলা রাখুন, কারণ এখন আমরা বলবো সেই পাঁচটি গুপ্ত রহস্য যা যদি শ্রাবণ সোমবারের দিনে শিবলিঙ্গ থেকে নিয়ে এসে সঠিক স্থানে রাখেন, তবে আপনার ভাগ্য নিজেই আপনাকে ডাকতে শুরু করবে। হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। বন্ধুরা, শ্রাবণ মাসে শিবলিঙ্গ থেকে এই গোপন বস্তু বাড়িতে নিয়ে আসুন, তাহলে আপনার সমস্ত মনোবাসনা পূর্ণ হবে। এত অর্থ আসবে যে গুনতে গুনতে ক্লান্ত হয়ে যাবেন। ভোলেনাথের আশীর্বাদে আপনার জীবনে আসবে উন্নতি আর সমৃদ্ধি। আমরা সবাই জানি হিন্দু ধর্মে শ্রাবণ মাসের গুরুত্ব অপরিসীম। হিন্দু পঞ্জিকা অনুযায়ী এটি চতুর্থ মাস। এই মাসটি সমর্পিত হয় মহাদেবকে। এই সময় ভক্তরা ভোলেনাথের বিশেষ পূজা করেন। বিশেষত সোমবার দিনটির তাৎপর্য অনেক বেশি। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী শ্রাবণ মাসে মহাদেব ও মাতা পার্বতীর সঠিকভাবে পূজা করলে ভক্তের সকল ইচ্ছা পূর্ণ হয়। আর শ্রাবণ সোমবারের ব্রত রাখলে মহাদেবের বিশেষ কৃপা লাভ হয়। বন্ধুরা, এবছর শ্রাবণ মাস শুরু হয়েছে আঠেরো জুলাই থেকে এবং শেষ হবে ষোলোই আগস্টে। মোট চারটি সোমবারের ব্রত রয়েছে। প্রথম সোমবার একুশে জুলাই, দ্বিতীয় সোমবার আঠাশে জুলাই, তৃতীয় সোমবার চারই আগস্ট এবং চতুর্থ সোমবার এগারোই আগস্ট। বিশ্বাস করা হয় শ্রাবণ মাসে ভোলেনাথের সামান্যতম পূজাও যদি করেন তবে জীবনের সব কষ্ট দূর হয়ে যায় এবং অর্থপ্রাপ্তি শুরু হয়। তবে বন্ধুরা, ভিডিও শুরু করার আগে ভোলানাথের সত্যিকারের ভক্তরা এই ভিডিওটিকে লাইক করে দিন এবং কমেন্টে লিখুন হর হর মহাদেব। শ্রদ্ধা ও ভক্তি সহকারে যাতে ভোলানাথের আশীর্বাদ সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। এখন আসি মূল কথায়। এই শ্রাবণ মাসে আপনাকে ভোলানাথের মন্দিরে গিয়ে কি কি জিনিস অর্পণ করতে হবে আর সেখান থেকে কি নিয়ে আসতে হবে যাতে আপনার জীবনের দারিদ্র, কষ্ট, দুশ্চিন্তা, বাধা সব চিরতরে দূর হয়ে যায়। আর অন্যদিকে আপনার বাড়িতে আসুক সুখ, শান্তি, সমৃদ্ধি, যশ, ঐশ্বর্য আর ধন সম্পদ।
বন্ধুরা, শ্রাবণ মাসের প্রতীক্ষা সবাই করে শুধুমাত্র ভোলানাথের আশীর্বাদ পাওয়ার জন্য। বলা হয়েছে, দেবাদিদেব মহাদেব যদি কাউকে আশীর্বাদ দেন তবে সেই ব্যক্তিকে মৃত্যু পর্যন্ত হার মানাতে পারে না। তাই আজ আমরা আপনাকে বলবো কিভাবে চারই আগস্টে ভোলানাথকে প্রসন্ন করবেন, কিভাবে ছোট ছোট উপায়ে তার কৃপা লাভ করবেন, শিবপুরাণ অনুযায়ী শ্রাবণের বাকি দিনগুলোতে কি কি জিনিস অর্পণ করতে হবে আর কিভাবে শিবলিঙ্গে পূজা করবেন এবং সেখান থেকে বাড়িতে নিয়ে আসবেন সেই বিশেষ বস্তু, যাতে আপনার ঘরে কখনো অন্ন ও ধনের অভাব না হয়। বন্ধুরা, আপনার জীবনে যত বড়ই কষ্টই আসুক না কেন, হোক অর্থের অভাব, হোক চাকরি না পাওয়ার দুশ্চিন্তা, হোক শত্রুদের বাধা অথবা সন্তানের অভাব, শ্রাবণের পবিত্র দিনে যদি সামান্য কিছু উপায়ও করেন তবে ভোলানাথ আপনার সকল কষ্ট দূর করবেন। ধরুন আপনার উপর কোনো দোষ আছে, যেমন বাস্তুদোষ, শনি দোষ, প্রাকৃতিক দোষ বা অন্য কিছু, তাহলে শ্রাবণ সোমবারের দিনে অল্প কিছু পূজা করলে সেই দোষ দূর হয়ে যাবে, জীবনের সব সমস্যা শেষ হয়ে যাবে আর আপনার ঘরে ধন প্রবাহ আবার শুরু হবে। বন্ধুরা, ভাবুন তো, আপনার জীবনে আর কোনো দুশ্চিন্তা বা সমস্যা থাকবে না। আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন। বিশ্বাস রাখুন, মহাদেব ভোলানাথের আশীর্বাদে আপনার সমস্ত ইচ্ছা পূর্ণ হবে এবং জীবনের সব কষ্ট দূর হয়ে যাবে। শাস্ত্রে বলা হয়েছে, যখনই আমরা মহাদেব ভোলানাথের পূজা করি তখন ধৈর্য, বিশ্বাস ও শ্রদ্ধা থাকা খুব জরুরি, কারণ ভোলানাথ অত্যন্ত ভোলা স্বভাবের। ভক্তের সামান্য পূজা অর্চনাতেই তিনি তুষ্ট হয়ে যান। তাই বন্ধুরা, শ্রাবণ সোমবারের দিনে কিছু বিশেষ বিষয় জানা আপনার জন্য প্রয়োজনীয়, কারণ যদি সেই দিনে পূজার সময় আপনি সামান্য ভুলও করেন তবে ভোলানাথ রুষ্ট হয়ে যাবেন, আর যদি সঠিক নিয়মে পূজা করেন তবে সেদিনই ভোলানাথ আপনার উপর আশীর্বাদ বর্ষণ করবেন আর তারপরে আপনার জীবনে আর কোনো কষ্ট আসবে না। তাই আমরা আপনাকে একে একে সব কিছু বলবো, এজন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর যদি এখনও লাইক না করে থাকেন তাহলে এখনই ভিডিওটি লাইক করে দিন। সবচেয়ে আগে আপনাকে ভোলানাথের মন্দিরে যেতে হবে। আজ আমরা যে উপায়গুলো বলবো সেগুলো শুধুমাত্র মন্দিরের জন্যই প্রযোজ্য। অনেকেই প্রশ্ন করেন, আমাদের বাড়িতে শিবলিঙ্গ আছে, আমরা কি বাড়িতেই পূজা করতে পারি? উত্তর হচ্ছে না, ভক্তদের মন্দিরেই যেতে হবে, কারণ মন্দিরের শিবলিঙ্গ আর বাড়ির শিবলিঙ্গের মধ্যে বিশাল পার্থক্য আছে। মন্দিরের শিবলিঙ্গ থেকে যে শক্তি উৎপন্ন হয় তা বাড়ির শিবলিঙ্গের তুলনায় কোটি গুণ বেশি। সেই শক্তির সামনে আপনি সামান্য পূজা করলে ফল খুব দ্রুত পাবেন এবং জীবনের সমস্ত সমস্যা দূর হয়ে যাবে।
তাই বন্ধুরা, আজকের যেসব উপায় বলবো সেগুলো আপনার জীবনের কষ্ট দূর করতে এবং মনোবাঞ্ছা পূর্ণ করতে হলে আপনাকে অবশ্যই মন্দিরে গিয়ে করতে হবে। চারই আগস্টে সোমবার পড়েছে। এই দিন আপনি যদি ভোলানাথের মন্দির গিয়ে সঠিকভাবে পূজা করেন, তবে বিশ্বাস করুন আপনার জীবনে আর কখনো কষ্ট আসবে না। সারা বছর আপনার ঘরে অন্ন ধনের ভাণ্ডার পূর্ণ থাকবে। তাহলে এখন লিখে নিন কি কি জিনিস আপনাকে সঙ্গে নিতে হবে, কারণ যদি একটি জিনিসও বাদ পড়ে বা ভুল হয় তবে পূজা সম্পূর্ণ বলে গণ্য হবে না। প্রথমেই শ্রাবণ সোমবারের দিনে আপনাকে ভোলানাথের জন্য জল নিয়ে যেতে হবে। অনেক ভক্ত প্রশ্ন করেন, শিব মন্দিরে তো জল পাওয়া যায়, সেটি ব্যবহার করতে পারি না? না, ভক্তদের জল আপনাকে নিজের বাড়ি থেকে নিয়ে যেতে হবে। কেন জানেন? কারণ নিজের বাড়ি থেকে নিয়ে যাওয়া জলের মাধ্যমে আপনি ভোলানাথের সঙ্গে সরাসরি সংযোগ করবেন। সেই জলের সঙ্গে নিজের সমস্ত কষ্ট ও দুশ্চিন্তা মহাদেবকে জানিয়ে দেবেন। আর যখন সেই জল ভোলানাথের শিবলিঙ্গে নিবেদন করবেন তখন আপনার সমস্ত সমস্যা দূর হয়ে যাবে। তবে খেয়াল রাখবেন, সেই জলে অবশ্যই কয়েক ফোঁটা গঙ্গা জল মিশিয়ে দেবেন, কারণ গঙ্গা জল ছাড়া পূজা সম্পূর্ণ বলে গণ্য হবে না। এরপর দ্বিতীয় জিনিসটি হলো তিন পাতা বিশিষ্ট বেলপাতা। বন্ধুরা, বেলপাতা অত্যন্ত শুভ। বলা হয় একদিকে যদি আপনি এক হাজার কন্যাকে অন্নদান করেন আর অন্যদিকে ভোলানাথকে একটি বেলপাতা নিবেদন করেন, তবে দুটিরই সমান ফল পাওয়া যায়। তাই বেলপাতা নেওয়া আবশ্যক। তৃতীয়ত, সাদা ফুল নিয়ে যাবেন। সাদা ফুল ভোলানাথের প্রিয় ফুল। শ্রাবণ সোমবারে এই ফুল অর্পণ করলে মহাদেবের আশীর্বাদে জীবনের সমস্ত কষ্ট দূর করবেন। চতুর্থত, সাদা চন্দন। এটি শ্রাবণ সোমবারে নেওয়া অত্যন্ত জরুরি। আর যদি ভোলানাথকে দুধ নিবেদন করেন তবে খেয়াল রাখবেন একেবারেই কাঁচা দুধ হতে হবে, সিদ্ধ বা রান্না করা দুধ নিবেদন করবেন না। এবার আসি আরেকটি বিশেষ উপায়। যদি চান আপনার প্রতিটি মনোবাঞ্ছা পূর্ণ হোক, তবে একটি ছোট্ট ডিব্বায় কালো মরিচ ভরে নিয়ে যান, সঙ্গে একটি লাল কাপড় রাখবেন। বন্ধুরা, আপনারা যে বিশেষ ডিব্বাটি নিয়ে যাবেন তাতে থাকবে কালো মরিচ, লবঙ্গ আর কর্পূর। এই ডিব্বাটিকে একটি লাল কাপড়ে বেঁধে নিন এবং মৌলি সুতো দিয়ে গিঁট দিয়ে সুরক্ষিত করে রাখুন। তারপর সেটি নিজের পকেটে রেখে মন্দিরে যান। এখন আসুন জানি শ্রাবণ সোমবারের দিনে কিভাবে সঠিকভাবে পূজা করবেন। খুব মনোযোগ দিয়ে শুনুন, কারণ প্রতিটি জিনিস নেওয়া এবং সঠিকভাবে অর্পণ করা অত্যন্ত জরুরি। এই সব জিনিস আপনাকে মন্দির থেকে বাড়িতে ফিরিয়ে আনতে হবে, যাতে আপনার জীবনে অর্থ, সমৃদ্ধি আর সৌভাগ্য আসতে পারে। সবচেয়ে আগে মনে রাখবেন, মন্দিরে যাওয়ার সময় কখনোই কালো বা নীল রঙের পোশাক পরে যাবেন না, এতে ভোলানাথ রুষ্ট হতে পারেন। এবার পূজার নিয়মগুলো বলি। প্রথমে ভোলানাথের শিবলিঙ্গে জল অর্পণ করবেন, তারপর সাদা চন্দন নিবেদন করবেন। এরপর তিন পাতা বিশিষ্ট বেলপাতা শিবলিঙ্গে রাখবেন, তারপর সাদা ফুল নিবেদন করবেন। ইচ্ছা করলে কাঁচা দুধ অর্পণ করতে পারেন। এই কাজগুলো সম্পূর্ণ করার পর দাঁড়িয়ে থেকে ভক্তি ভরে একশো আট বার ওম নমঃ শিবায় জপ করবেন। মনে রাখবেন, একশো আট সংখ্যাটি ভোলানাথের অত্যন্ত প্রিয়। এবার আসি বিশেষ উপায়ে। আপনি যে কালো মরিচের ডিব্বাটি নিয়ে গিয়েছিলেন সেটিকে শিবলিঙ্গের উপর থেকে ঝরে পড়া ধারার জলে ছোঁয়াবেন এবং আবার পকেটে রেখে দেবেন। একইভাবে লাল কাপড়ে বাঁধা লবঙ্গ আর কর্পূর মিশ্রিত পুটলিটিকেও সেই পবিত্র জলে ছোঁয়াতে হবে এবং আবার রেখে দেবেন। এরপর আপনি যে লোটায় জল বা দুধ নিয়ে গিয়েছিলেন সেটি খালি করে দেবেন ভোলানাথকে অর্পণ করে। কিন্তু খেয়াল রাখবেন, শিবলিঙ্গের উপর থেকে যে জল নিচে ঝরে পড়ছে তার কিছুটা আপনার লোটায় সংগ্রহ করবেন। অনেকেই ভাবেন, এত মানুষ জল অর্পণ করছে, আমি কি সেই জল নেব? হ্যাঁ, কারণ বিশ্বাস করা হয় শিবলিঙ্গ থেকে ঝরে পড়া জল আসলে অমৃত। দেবদেবীরা অদৃশ্য রূপে সেখানে দাঁড়িয়ে থাকেন এই জল গ্রহণ করার জন্য। তাই সেই জল অত্যন্ত পবিত্র। আপনার লোটায় সামান্য কয়েক ফোঁটা সংগ্রহ করে নিয়ে আসুন। আপনার লোটায় সামান্য কয়েক ফোঁটা সংগ্রহ করে নিয়ে আসুন। এবার বাড়িতে ফিরে সেই জল পরিবারের সবার মাথায় ছিটিয়ে দিন। ঘরের প্রতিটি কোণে আর বিশেষ করে মূল দরজায় জল ছিটিয়ে দিন। এটি করার ফলে সারা বছর আপনার ঘরে কোনো নেতিবাচক শক্তি আসতে পারবে না। কেউ যদি কালা জাদু বা অশুভ বিদ্যা করার চেষ্টা করে তাও কার্যকর হবে না। আপনার ঘর ভরে উঠবে ইতিবাচক শক্তিতে। এবার সেই কালো মরিচের ডিব্বাটি পূজার ঘরে রেখে দিন। আর যখনই আপনি কোনো গুরুত্বপূর্ণ শুভ কাজে যাবেন, যেমন ব্যবসার মিটিং, চাকরির ইন্টারভিউ বা বড় কোনো উদ্যোগে, তখন সে কালো মরিচ থেকে কয়েকটি দানা বের করে বাড়ির মূল দরজার সামনে রেখে পায়ে চেপে বাইরে বের হবেন। বিশ্বাস রাখুন, আপনার সমস্ত বাধা ভোলেনাথ নিজেই দূর করবেন এবং আপনি সেই কাজে সাফল্য অর্জন করবেন। বন্ধুরা, শ্রাবণ সোমবারের এই দিনে ভোলানাথের আশীর্বাদ আপনি সরাসরি পাবেন। জীবনের প্রতিটি দুশ্চিন্তা দূর হবে। শ্রাবণ সোমবারের রাতে আপনি সমস্ত অশুভ শক্তি থেকে মুক্তি পেতে পারেন। যারা ভোলেনাথ ও মাতা পার্বতীর পূজা করতে চান তারা এই দিনে বাড়িতে একটি পারদের শিবলিঙ্গ স্থাপন করতে পারেন। এটি অত্যন্ত শুভ ও কল্যাণকর। আপনারা যদি বাড়িতে শিবলিঙ্গ স্থাপন করতে চান তবে মনে রাখবেন, শিবলিঙ্গটি অভিমন্ত্রিত হওয়া আবশ্যক। সেটা স্ফটিকের হোক বা নর্মদেশ্বর শিবলিঙ্গ, যেটাই রাখুন না কেন অবশ্যই মন্ত্রোচ্চারণের মাধ্যমে তাকে অভিষিক্ত করুন এবং নিয়ম মেনে পূজা করুন। মন্দিরে ভিড় বেশি হলে শ্রাবণ সোমবারের দিনে আপনি বাড়িতেই শান্তভাবে পূজা করতে পারেন। এক লোটায় জল দিয়ে শিবলিঙ্গে অভিষেক করুন। চাইলে আখের রস বা পঞ্চামৃত ব্যবহার করতে পারেন। পঞ্চামৃত তৈরি করতে লাগে দুধ, দই, ঘি, মধু ও চিনি। এই পঞ্চামৃত দিয়ে ভোলেনাথের অভিষেক করুন। এরপর করুন ভোলেনাথের শৃঙ্গার। চন্দন অর্পণ করুন, অক্ষত বা চাল দিন, সুগন্ধি চন্দন আতরও দেবেন, কারণ এটি ভোলেনাথের অত্যন্ত প্রিয়। ভোলেনাথকে তার প্রিয় ফুল দিয়ে সাজান। আকন্দ ফুলের মালা, গোলাপ, বেল ফুল, বিশেষ করে পাঁচটি বেলপাতা অবশ্যই নিবেদন করবেন। চাইলে বেলপাতার মসৃণ দিকটিতে লিখে দিতে পারেন শ্রী শ্রী ওম নমঃ শিবায় বা রাম রাম। এইভাবে লিখে শিবলিঙ্গে অর্পণ করুন। কিন্তু খেয়াল রাখবেন, কাটা ফাটা বা অসম্পূর্ণ বেলপাতা কখনোই অর্পণ করবেন না, কারণ ভোলেনাথকে অসম্পূর্ণ জিনিস দিলে ফলও অসম্পূর্ণ হয়। শাস্ত্রে বলা আছে, যখন ভোলেনাথ গলায় বিষ ধারণ করেছিলেন তখন আদিশক্তি মাতার নির্দেশে দেবতারা ভোলেনাথের মাথায় ভাং, ধুতুরা, বেলপাতা ইত্যাদি অর্পণ করেছিলেন এবং নিরন্তর জলাভিষেক করেছিলেন। এতে ভোলেনাথের মস্তিষ্কে তাপ কমে গিয়েছিল। তখন থেকে শিবলিঙ্গে ভাং ও ধুতুরা নিবেদন করার প্রথা চলে আসছে। যদি আপনার বাড়িতে শিবলিঙ্গ থাকে তবে আজকের দিনে চাইলে আপনি ভোলানাথকে ত্রিশূল বা ডমরু অর্পণ করতে পারেন। ভোলেনাথের ডমরুর ধ্বনি মঙ্গল ও গুরুর সঙ্গে যুক্ত। তার জটাজুটে চন্দ্রদেব বিরাজমান, যা তাকে শীতলতা দেয় এবং অন্যান্য গ্রহের প্রভাবও ইতিবাচক করে। তাই এই দিনে একটি ছোট রূপার ডমরু মন্ত্রপুত করে নিজের শরীরে ধারণ করতে পারেন। বন্ধুরা, আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে ভিডিওটিকে অবশ্যই লাইক করুন এবং কমেন্ট বক্সে আন্তরিকভাবে লিখুন হর হর মহাদেব, যাতে ভোলেনাথের আশীর্বাদ সরাসরি আপনার জীবনে প্রবাহিত হয়। ধন্যবাদ। হর হর মহাদেব।